কলেজের শ্রেণীকক্ষে সাজানো বিয়ের মঞ্চ, মাঠে খাওয়া দাওয়া। কলেজের শ্রেণীকক্ষে সাজানো হয়েছে বর ও কনের বসার মঞ্চ, আর মাঠে বরযাত্রী ও কনেপক্ষের অতিথিদের জন্য খাওয়া দাওয়ার যাবতীয় ব্যবস্থা করা হয়েছে। ওই কলেজেরই সাবেক এক ছাত্রীর বিয়ে উপলক্ষে করা হয়েছে এসব আয়োজন। এ ঘটনাটি ঘটেছে দিনাজপুরের বিরামপুর মহিলা কলেজে। রোববার সন্ধ্যায় ওই কলেজে ফাতেমা বিনতে আজাহার ওরফে আখির বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। কনে বিরামপুর পৌর শহরের পূর্ব জগন্নাথপুর মহল্লার আজাহার আলীর মেয়ে ফাতেমা বিনতে আজাহার ওরফে আখি ও বর আরিফুল ইসলাম রংপুরের পীরগঞ্জ উপজেলার শ্যামবাসের পাড়া গ্রামের মমিনুল ইসলামের ছেলে। বিয়ে শেষে সন্ধ্যা 7:30টার দিকে বরযাত্রীরা কনেকে গাড়িতে করে পীরগঞ্জে নিয়ে যান। জানা যায়, কলেজের একাডেমিক ভবনের 101 নম্বর কক্ষটি বিয়ের আসরের জন্য ব্যবহার করেন স্থানীয় একটি পরিবার। শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণীকক্ষ ও মাঠ কেন বিয়ের অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হয়েছে এ বিষয়ে জানতে কনেপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে তারা কেউ কথা বলতে রাজি হননি। বিরামপুর মহিলা কলেজের অধ্যক্ষ মোজাম্মেল হক মোবাইল ফোনে বলেন, আখি আমাদের কলেজের সাবেক শিক্ষার্থী। কলেজের পাশেই তাদের বাসা হওয়ায় মেয়ের বিয়ের অনুষ্ঠানের জন্য কলেজের মাঠ ব্যবহারের অনুমতি চান আখির বাবা। এখন তো কলেজে ঈদের ছুটি, তাই বিয়ের জন্য মাঠ ও কক্ষটি ব্যবহারের অনুমতি দেয়া হয়। বিরামপুর মহিলা কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি সোহেল রানার সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করেও তিনি কল ধরেননি। বিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নুজহাত তাসনিম বলেন, আমি ইতোমধ্যে বিষয়টি জেনেছি, অধ্যক্ষের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি দেখব।